তো হেই গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের তো অনেক ভালো আছে, আমি অনেক অনেক ভালো আছি। তো গেমের মধ্যে নতুন একটা ইভেন্ট চলে আসছে, তো আমি সাতশো ডায়মন্ড টপ করে আসছি, তো ক্লেম করে নই যাই হোক। হ্যাঁ, স্পিন মারছিলাম আগে, বাট পাইনি কি ইমোট, rose emote আসছি, বাট দেখা যাক এখানে স্পিন মেরে দেখি কী পাওয়া যায়। চালু করে দিছি ভিডিওটা, যাই হোক এখানে আবার স্পিন মারবো ফার্স্টে বেশ আরেকটা মেরে দেখি রে, দুশো স্পিন মারবো। যাকে কুছ भी नहीं थे। আরে ভাই, আর পাঁচশো ডায়মন্ড আছে, পাইমো কি পাইমো কি এটা। আচ্ছা একটা স্পিন মাইরা দেখি, তাড়াতাড়ি দিব না ভাই, দিব না, এটার জীবনে দিব না। কি বলবো গাইস, তো দিয়ে দিছে, কোনটা দিছে? তো এটা দেয়া ভাই কি ভাই, ডায়মন্ডে টপ করে না ভালো নাকি ভাই, কিছু বলার নাই। এটা নিবার চাইছিলাম, একশো ডায়মন্ড আছে, কি করবো এটা দিয়ে? এটা আগে ইমোটটাই কেউ করে লাই। কই কই, আচ্ছা ইকো আচ্ছা কি ইকো বানা হয়েছে। দেখি ইমোটটা, ইমোটটা মোটামুটি ভালো আছে, বাট এটা আমার তো দরকার ছিল না। তো যাই হোক, কী করবো এখন? হুম, স্পিন মারার মতো ভালো জায়গা পাইতেছে না।